সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক ত্রিপুরা রাজ্যের পর্যবেক্ষক ক্রিস্টোফার তিলক গত একুশে নভেম্বর সাংগঠনিক কাজে রাজ্যে আসেন। কংগ্রেস দলের সাংগঠনিক শক্তিকে আরও শক্তিশালী করার লক্ষ্যে রাজ্যের বিভিন্ন জেলাতে কংগ্রেস দলের নেতৃত্বদের সাথে সভা করেন তিনি। তারই অঙ্গ হিসাবে বুধবার দুপুর বারোটা নাগাদ বিলোনিয়া সফরে আসেন এবং কংগ্রেস ভবনে সভা করেন। সভায় জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস, বুথ স্তর থেকে শুরু করে কংগ্রেসের দলের বিভিন্ন গণসংগঠনের নেতৃত্বদের সাথে সাংগঠনিক বিষয়ে এবং দলকে মজবুত করার বিষয়ে আলাপ আলোচনা করেন তিনি। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ক্রিস্টোফার তিলক ছাড়াও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ব্লক কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি সহ কংগ্রেস দলের প্রদেশ এবং জেলা ও ব্লক স্তরের অন্যান্য নেতৃত্বরা।
গত বাইশে নভেম্বর আমাদের ধর্মনগর জেলা সফর থেকে রাজ্যে সর্বভারতীয় সম্পাদক ত্রিপুরার ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি উনি ওনার জেলাভিত্তিক সাংগঠনিক জেলাভিত্তিক সফরসূচি নিয়ে বেরিয়েছেন। আজকে বিলোনিয়া সফরে এসে বিলোনিয়া জেলার প্রদেশ কংগ্রেস কর্মকর্তা, প্রদেশ নেতৃত্ব, জেলা কংগ্রেস সভাপতি সহ জেলা নেতৃত্ব এবং ব্লক সভাপতি, অন্যান্য বিভাগ, শাখা এবং আমাদের সেলের সমস্ত নেতৃবৃন্দদের সঙ্গে উনি সাংগঠনিক আলোচনায় অংশগ্রহণ করেন এবং পরবর্তী সময়ে উনি তাদের সঙ্গে বিভিন্ন সংগঠন ভিত্তিক আলোচনা উনি করবেন। সংগঠনকে শক্তিশালী করা, মজবুত করা এটা প্রধান লক্ষ্য। বিগত সাত বছর এই রাজ্যে বিজেপি সরকার এবং এই বিজেপি সরকারের আমলে আমরা একটা রাজ্যে যে অরাজক পরিস্থিতি বিরাজমান আমরা দেখছি। এক কথায় এখানে গুন্ডারাজ শুরু হয়েছে এবং এই গুন্ডারাজে আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, আইনের শাসন একবারেই এখানে আজকে মুখ থুবড়ে পড়েছে। আরক্ষা প্রশাসন নিরাপত্তা দিতে পারছে না। রাজ্যে সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলা নির্যাতন, ধর্ষণ, খুন, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে।